নমস্কার বন্ধুরা, আমি আজকে এসে গেছি মুগ ডাল দিয়ে ঝিঙে ঘন্টের রেসিপি নিয়ে। এটা নিরামিষের দিনে তোমরা ভাত বা রুটি দিয়ে দুর্দান্ত স্বাদে একবার ট্রাই করে দেখতে পারো। রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ঝিঙে, আলু, মুগ ডাল। আমার তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে ভেজে নেব। সামান্য নুন আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভালো করে লাল করে আমি ভেজে নেব। আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবারে আমার 5 ফোড়নের মশলাটা দিয়ে একটু গন্ধ বেরিয়ে গেলে আমি দিয়ে দেবো এই ভেজানো মুগ ডালটা ভালো করে জল ঝরিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো। মুগ ডালটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে ওই তেলের মধ্যেই, অন্তত 3-4 মিনিট। আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এতে দিয়ে দেবো ঝিঙেগুলো। দিয়ে নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। যেহেতু ঝিঙের মধ্যে আমি লবণ দিয়েছি, ঝিঙের থেকে জল বেরোবে, আমি এতে আর কোনো জল দেবো না, চাপা দিয়ে দেবো। এর থেকে যে জলটা বেরোবে সেই জলেতেই ডালটা সিদ্ধ হতে থাকবে। এবার আমি চাপাটা দিয়ে দিলাম। মাঝে মধ্যে ঢাকনা তুলে একটু নাড়া দিতে হবে। আমার ডালের সাথে ঝিঙেটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল, কারণ আমি এতে একটু মশলা অ্যাড করবো, সেই মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য একটু জল দিলাম। এতে আমি দিয়ে দেবো এমনি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর 1 ইঞ্চ মতন আদা গ্রেটারে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও ভালো করে একটু কষিয়ে নেব। এটা আমার কষানো হয়ে গেছে। এবারে সেই আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
আমার কষানো হয়ে গেছে, এবার একটু গরম জল আমি এতে অ্যাড করে দিচ্ছি। এটাতে আমি বেশি জল দিইনি, কারণ এটা খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি শুকনোও হবে না, এটা একটু গাঢ় গাঢ় টাইপের হবে, তাই এটাতে আমি বেশি পরিমাণে জল অ্যাড করিনি। আমি এতে দিয়ে দিচ্ছি চিনি, আর এই রান্নাটাতে অবশ্যই মিষ্টি দিতে ভুললে হবে না। এবারে এটাকে ভালো করে নাড়িয়ে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে এটাকে ফুটতে দেব। 6-7 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার আলুও নরম হয়ে গেছে আর ঝিঙেও গলে গেছে আর ডালটাও হয়ে গেছে। এর সাথে আমি আরও কিছু মশলা অ্যাড করে নেব। এর সাথে আমি দেব 1 চামচ মতন ঘি। আমি এখানে এক ধরনের মশলা দেব, সেটা হচ্ছে আমি আগের থেকে জিরে, ধনে, দারচিনি, ছোট এলাচ রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা আমি এখানে দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে দেবো। আমার এটা রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে 2 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো। আমার মুগ ডাল দিয়ে ঝিঙে ঘন্টটা রেডি হয়ে গেছে। এটা নিরামিষের দিনে অবশ্যই একবার বানিয়ে খাবে, খুবই সুস্বাদু একটি রেসিপি। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।